আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
আলহামদুলিল্লাহ, এইমাত্র আমরা চলে আসলাম নবীগঞ্জ উপজেলা বাগাউড়া গ্রামে। এটা হচ্ছে আমার সেজ খালার বাড়ি। খালাতো ভাই জনাব শাহজাহান আহমেদ সাহেবের একমাত্র ছেলে, লন্ডন প্রবাসী আদরের ভাতিজা জামিলের আমন্ত্রণে এক শিরনি অনুষ্ঠানে এসেছি। খুবই ভালো লেগেছে। অনেক বছর পরে খালার বাড়ি এসেছি, নিজের ব্যস্ততার কারণে আসলে সময় পাইনি। যাই হোক, আপনারা সবাই আমার ভাতিজা লন্ডন প্রবাসী জামিল আহমেদের জন্য দোয়া করবেন এবং আজকের এই শিরনিটা যেন আল্লাহ তাআলা কবুল করেন, সেই দোয়াটি আপনারা করবেন। এক ভাতিজা আমাদেরকে শিরনির ডেগ এবং আইটেমগুলো দেখাচ্ছেন। আশা করি খুবই মজা হবে কারিগুলার স্বাদ। আশা করি ভিউয়ার্স আপনারা আমার সঙ্গে থাকবেন, এই ভিডিওটি উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আলিজান, হঠাৎ করে তোমার শিরনির আয়োজন কিতার লাগি, উদ্দেশ্য কিতা?
আসলে আমার ভাতিজা লন্ডন যাওয়ার আগে মাইনষে আছি, যদি আল্লাহ আশা পুরায়, মানে, আল্লাহ আশা ইনশাআল্লাহ।
আল্লাহ আশা পুরাইছইন। ইনশাআল্লাহ।
তোমার ভাতিজার নাম কিতা?
মোহাম্মদ জামিল আহমদ।
মোহাম্মদ জামিল আহমদ।
জামিল আহমদ। ও দেখো আমরা দামান, আমরা মায়ার দামান বেটা, বেটা এই বাইরে তখন কোন
আমি আছি ওমান প্রবাসী, ইনশাআল্লাহ।
আমার দামান ওমান প্রবাসী, দমলো। আমার দামান ওমান প্রবাসী।
আমি প্রায়
ভাতিজা জামিলের ফোন আইছিল লন্ডন থেকে। হ্যালো। ওয়ালাইকুম আসসালাম। বালা নি বাবাজি? আলহামদুলিল্লাহ, ভাতিজা ভালা আছি। তোমার শিরনিত আইছি বা।
লাইভ ইনশাআল্লাহ।
কিন্তু কই থেকে আইছো? বুঝি? ওই, ওই, তোমার দাদা অন্য গেছেন কি করো? গুলো হইছে। কিতা বেটা? এ কেটা? জিয়ার ফানি। আর হে? হে তোর ফুয়া নানি? বাতিজা বা। তোমার নাম কিতা বা? তোমার নাম কিতা? আবিদ। তোমার নাম আবিদ, আর তোমার নাম? বেটা বা।
اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا. রব্বুল আলামিন আল্লাহ, জোহরের নামাজের পর পর তোমার এক বান্দার বাড়িতে শিন্নির আয়োজন উপলক্ষে দোয়ার হাত তুলিলাম। আমরা প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেও।
আল্লাহুম্মা আমিন।
আমরা প্রত্যেকের জিন্দা মুর্দা মা বাপ মাফ করে দেও। খাস করে মওলা, তোমার বান্দার পক্ষ থেকে শিন্নির আয়োজন কবুল ফরমাও। প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহ তোমার কুদরতি সাহায্য দান ফরমাও।
আমিন।
আল্লাহ, এই শিন্নি সালাতের মধ্যে রহমত বরকত দান করে দেও।
তোমার বান্দার আব্বারে মাফ করে দেও, দাদা দাদি নানা নানি তামামরে মাফ করে দেও, মা জননীর নেক হায়াত দরাজ করে দেও। বিদেশ বাড়িতে ভাই বন্ধু আছইন, প্রত্যেকটা হালাল রুজির পথ করে দেও। তোমার বান্দা হইতে তামাম নেক হাজত পুরা করে দেও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম। রহিম জানি আসিয়াছি মাওলারি দরবারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারি দরজার গোলাম, তোমারি দুয়ারে। রহিম জানি আসিয়াছি মাওলারি দরবারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারি দরজার গোলাম, তোমারি দুয়ারে। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা। ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা। ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসামির স্বীকারোক্তি ক্ষমা পাবার তরে আল্লাহ তাড়ায় না মোরে। তোমারি দরজার গোলাম, তোমারি দুয়ারে। তোমারি দরজার গোলাম, তোমারি দুয়ারে। জানি আমি মহাদোষী, বহু গুনাহগার।
তুমি কিন্তু সবার বড়, আল্লাহু আকবার। জানি আমি মহাদোষী, বড় গুনাহগার। তুমি কিন্তু সবার বড়, আল্লাহু আকবার। ক্ষমা করিলে মোরে কে বা জিজ্ঞাসিবে তোরে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারি দরজার গোলাম, তোমারি দুয়ারে। তোমারি দরজার গোলাম, তোমারি দুয়ারে। রহিম জানি আসিয়াছি মাওলারি দরবারে, আল্লাহ তাড়ায় না মোরে।
মুখ করে দিয়ে হে আল্লাহ।
তোমারি দরজার গোলাম, তোমারি দুয়ারে।
আজ আসলে যার যার সংসার।
তোমারি দরজার গোলাম, তোমারি দুয়ারে।
ধন্যবাদ সবাই।
হয় না কেন অসীম পাপী মহাগুনাগার, তুমি কিন্তু সবার বড়, আল্লাহু আকবার। হয় না কেন অসীম পাপী মহাগুনাগার।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তোমারি।